জয় শ্রীরাম বন্ধুরা, চলে এসেছি Raniganj ram navami rally 2025। হচ্ছে 7ই এপ্রিল, আজকের দিন Raniganj এ এক বিশাল শোভাযাত্রা হয় ram navami rally. হ্যাঁ, সেই র্যালিতে এখন আমি যোগদান দিতে চলেছি, তার সাথে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন Raniganj পুরো ক্রাউডে ভরে গেছে। তো চলুন আজকে Raniganj এ ram navami rally কেমন হচ্ছে, জয় শ্রীরাম। তো কেমন হচ্ছে চলুন আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে।
Raniganj এর শোভাযাত্রা শুধু একটা শোভাযাত্রা নয়, এটা Raniganj এর একটা ইমোশন, যেটা কি প্রতি বছর দুর্দান্ত হয়ে দাঁড়ায় এই রামনবমী র্যালির সময়। আর হ্যাঁ, এই র্যালিতে শুধু ছেলেরা নয়, মেয়েরা এবং মহিলারা, তার সাথে বাচ্চারাও যোগদান করেন।
একটার পর একটা গাড়ি আসছে এবং রাস্তা দেখতে পাচ্ছেন দু সাইডে সবাই দাঁড়িয়ে দর্শন করছে। হ্যাঁ, পরপর পরপর সেজে আসছে প্রচুর পরিমাণে। এই বছর 2025-এ রামনবমী শোভাযাত্রায় প্রচণ্ড পরিমাণে সাজিয়েছে মানে বলা যায়। আর ভিড় দেখুন, দুর্দান্ত ভিড়, চারিদিকে পুরো মানুষজন দাঁড়িয়ে আছে দর্শন করার জন্য। প্রতি বছরের মতো এই বছরও Raniganj এ যে শোভাযাত্রা রামনবমী, সেটা নিয়ম শৃঙ্খলা বজায় রেখেই হচ্ছে এবং খুব শান্তপ্রিয়ভাবে হচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে ক্রাউড আছে, বাট ওয়েল ডেকোরেটেড, মানে বলা যায় পুরো ওয়েল মেনটেন। দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো ভগবা রং হয়ে গেছে। আমি পুরো ড্রেস আপ লাগিয়ে সেট আপ লাগিয়ে রেডি, পুরো রেডি ঘোরার জন্য। দেখছেন যেরকম পরিমাণে ভিড় আছে, অ্যাম্বুলেন্স ঢুকে আছে, বাট প্রশাসন এতটাই ভালো, দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সটাকে সঠিক টাইমে।
Raniganj এ আমার দেখা একটা অভিজ্ঞতা, প্রচণ্ড ভিড়ের মধ্যেও একটা অ্যাম্বুলেন্সকে সঠিকভাবে সঠিক জায়গায় এবং সঠিক রাস্তায় বের করিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি।
দেখতে দেখতে প্রায় রাত হয়ে গেল, এখনও র্যালি শেষ হচ্ছে না বলা যায়। আমি এখানে প্রায় এক ঘন্টা ঘন্টাখানেক দাঁড়িয়ে এখনো পর্যন্ত এসে যাচ্ছে। চলুন আপনাদেরকে আরো কিছু দেখাই।
হচ্ছে Raniganj, ভিড় দেখুন, ভিড় এখনো শেষ হওয়ার নাম নেই। This is a Raniganj. এরম রাস্তার ধারে ধারে সব জায়গায় কিন্তু এরম ভান্ডারা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে জল খাওয়াচ্ছে, সেবা করা হচ্ছে জল খাইয়ে, পুরো এখানে জলজিরা জল খাওয়ানো হচ্ছে সবাইকে। তো এইভাবে আমাদের Raniganj কিন্তু অনেকে সেবা করে দেখতে পাচ্ছেন।
আর হ্যাঁ, ধন্যবাদ প্রশাসনকে, যারা কি এত সুন্দরভাবে পরিচালনা করে এই র্যালিটাকে সম্পূর্ণভাবে সফল করলো।
ফাইনালি Raniganj যে ram navami পথযাত্রা, সেটা আজকে শোভাযাত্রা, সেটা আজকে প্রায় এখন শেষ হয়ে গেলো। এইখানে মানে এই যে জায়গায় আমি দাঁড়িয়েছিলাম সেখান দিয়ে র্যালি পেরিয়ে চলে গেল। প্রচণ্ড পরিমাণে ভিড়, এবারও প্রতি বছরের মতো র্যালি প্রচণ্ড বড় হয়েছে। হ্যাঁ, তার সাথে শুধু ছেলে এবং মেয়ে, মানে শুধু ছেলেরা নয়, সাথে মহিলারাও এইবারে র্যালিতে যোগদান করেছে, প্রতি বছরই করে যেটা। তাছাড়া বাচ্চারা আর প্রশাসন অনেক ভালোভাবে কোঅপারেট করেছে। তো চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বাস এইটুকু। বাবাই, একটা এক্সপিরিয়েন্স আর একটা ভিউ দেখাবার জন্য আজকের এই ভিডিওটা করা আমার। চলুন দেখ, চলো একসঙ্গে চলো, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।